এইরকম ভাবে যদি ডেনা তুই লাগাই নিস ভাই, তোর আর ব্যাটারিও চার্জ লাগবে না, এরকম বাজ পাখির মতন উড়ে যাবে।
তাহলে আমি কোথায় কোথায় যে চলে যাবো।
তো সকল সরঞ্জাম নিয়ে আমরা পৌঁছে গেছি সুন্দর একটা জায়গা। একদিকে জলের সমুদ্র আর একদিকে জঙ্গল, তারই মাঝে চলে আইছি আমরা।
ছোট ভাইটা আমাদের সঙ্গে নেই, আমাদের প্রসেন আজকে নেই, বিশেষ কাজে উনি গেছেন। আজকে আমরা তিনজনে সেই আগের মতনই এনজয় দেবো আপনাদের। চলুন সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকুন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হাবিদা চলে আয় ভাই।
হ্যাঁ তুমি কও চাল ডাল, তুমি কি কাজকে খিচুড়ি রান্না নাকি?
ওই
শুধু চাল কও যে শুধু চালটা নিয়ে চাল আবার ডালও খায়। আমি ভাবছি ডাল তো আমি দিই নাই, ডাল কোথায় পাই? দাদা উনান ধরে গেছেন চাপাই দি, শুধু ভাত রানবো এখন।
কি হবে, কি রান্না কি হবে আর
এখন দেখি খোকনটা তো গেছে বাজারে, কি আনে দেখি।
তো দাও সবাই দাও।
শোন ভাই, অনেক দূর বোলপুর, আমরা যে জঙ্গলে আইছি এতে প্রায় 20-22 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে,
তো সেখান থেকে বাজার করে তো আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তো বিশেষ কথা হচ্ছে কি, এখন আসলে মানে সিজন আছে ইলিশ মাছের। তা আমি ইলিশ মাছ দিয়ে আর লোভ সামলাতে পারি নাই ভাই, আমি ইলিশ মাছ নিয়ে চলে আসি ভাই।
আচ্ছা, ইয়ে বাবা কও কি, কই দেখি ইলিশটা দেখি, আগে ইলিশটা দেখি। উফ
যা বলিস বলিস, শুধু দেখে নে ভাই।
ও বাবা রে, টাটকা ইলিশ তো,
দেখ দেখালে।
ওই দেখো সেই তোমার কি কয় তা না তো,
হ্যাঁ, না না না, এটা প্যাকেটের তা না, কাঁচা কাঁচা।
কাঁচা না পাকা?
কাঁচা ইলিশ, দারুণ সাংঘাতিক ইলিশ আনছো তো, এত বড় ইলিশ, বাহ।
হ্যাঁ। হ্যাঁ,
কত ওজন কত
কত ওজন এটা?
কোনটা এটা? ওজন আসছে হলো 900 গ্রাম।
900 গ্রাম ওজন।
হ্যাঁ,
ও আমরা চারজন তো খাইয়ে পারবো না নে।
খাই পারবো না।
হ্যাঁ আর কি আছে?
কাজের কাজ করছি বাড়ি, আমাকে সাথে বুঝলি।
আবার কি আনছো?
এখন বাজারে আমাকে এই জায়গার নামে আসছে হলো ধলি কচু বাড়ি।
এইটা হয়েছে আমার প্রিয় খাবার, এনেছো মাথা দিয়ে করবা বাপ।
ওই দেখ সেন্ট এনে চলে আইছে। এটা হচ্ছে ধলি কচু, কিন্তু ধলি তো আমি আবার চিনি না তাই।
না এটা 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 না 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 এটা হ্যাঁ এই দেখো, হ্যাঁ হ্যাঁ ধলি কচু একবারে একবারে সেই
কেন তুমি আবার সবজির কথাটা তা কেমন হবে?
ও হো হো,
এটা ডলা দিলেই যে খোসাটা, ওরে মা আমার হাতেই নাই, এই যে ঠিক আছে।
জোর নাই, কেমন হবে না?
হ্যাঁ চলো।
ঠিক, তাহলে পছন্দ হয়েছে তো?
তাহলে ইলিশটা কি করবা? হ্যাঁ হ্যাঁ, ইলিশটা দিয়ে কি হবে সেটা কইলে না।
হ্যাঁ, ইলিশ আজকে ইলিশ মাছ পছন্দ হয়েছে আর নিয়ে আইছি।
হয় হ্যাঁ হ্যাঁ
মনে বিশাল একটা আশাও জাগিছে যে আজকে পোস্ত দিয়া ইলিশ মাছের একটা দারুণ একটা খাবার বানায় দেবো।
হ্যাঁ হ্যাঁ,
সাথে কি আনছি দেখছিস?
কি সরা।
এই দেখ সরা, এই দেখ দেখ আমার
ও
মানে একটা দিয়ে আর একটা ঢেকে দেবো।
তার মানে কি হয়েছে জানো তো ভাই, আমি এর নাম দেবো, আমি নাম দেবো ইলিশ পোস্ত সরা ভাপা।
হ্যাঁ কি নাম? বাহ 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 বাহ, দারুণ সুন্দর নাম তো।
হ্যাঁ তাই তো,
ঠিক ঠিক ঠিক,
ইলিশ পোস্ত সরায় বাপা।
তাই তো
ইলিশ ওই যাই হোক একটাই হইলো,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে
হয়েছে,
হয়েছে?
হয়েছে হয়েছে হয়েছে।
ভুল হয় নাই তো?
না না,
না না না, ঠিক হয়েছে ঠিক হয়েছে।
তাহলে ধরো
আমাদের যাই
তো সুন্দর ইলিশ নিয়ে আইছি, ইলিশ মাছটা কাটিয়ে নি।
দাঁড়াও যাইবো, দাঁড়াও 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 দাঁড়াও, বলতেছি কি, এই যে যে ইলিশটা আনিস, উঁচু করো উঁচু করো, এই যে যে ইলিশটা আনিছো, এই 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 ইলিশটা তুমি কিন্তু সব রিং পিস করবা।
কয়ে ফেলাও কদে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিং,
হুম,
বানাবি।
হ্যাঁ
ওই আঁশ ছাড়াতে যে শব্দটা বার হচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে কাঁচা ইলিশ হয়।
হ্যাঁ, কাঁচা ইলিশ না?
আর পুরনো ইলিশ হলে প্রাত প্রাত করে উঠে যেত। যাবো, ভাতে উতর এসে গেছে, তুমি তাড়াতাড়ি করো।
হ্যাঁ দা, ও আমার প্রায় হয়ে গেছে।
গরম কমে না কেন?
কালকে বিকেলে কি সুন্দর বৃষ্টি হলো,
কালকে আমাদের এখানে 15 থেকে 16 মিনিট আর সলিড বৃষ্টি হলো। দেখো আমার পিঠে চাপড় মারতেছে, পটাশ পটাশ করে দুধে চর মারলো।
তারপরে আমি মারতে পারি। লেগ পিসটা আমি খাবো
বাড়ি শুনে নিছিস কিন্তু?
শুনিয়ে নিছি, শুনিয়ে নিছি।
হ্যাঁ, সবাই গৌর শুনেছ তো?
হ্যাঁ,
আচ্ছা,
না, লেগ পিসটা আমি এখনো দেখি নাই, আগে দেখাও
না আর কিছু হবে না কিন্তু, ও আগে থেকেই বলে দিয়েছে যে লেগ পিস খাবো।
দাদা, লেগ পিসটা দেখাও।
এই যে,
কই ওইটা leg piece, leg piece.
লেগ piece
হ্যাঁ ওইটাই লেগ পিস দেখাই দেবো, যাবা খাবার টাইমে দেখাই দেবো,
ও
তাইলে হয়ে গেছে,
বুঝলা? তোমার খাবার টাইমে আমি ঠিক দেখাইয়া আরে সবাইরই দেখাই দেবো আমি।
বুঝলা যাইবো।
হ্যাঁ,
চালাকি ঠিক আছে, কিন্তু বেশি চালাকি করতে গেলে কিন্তু ধরা খাই যায়।
ধরা খাইছে না?
আরে না না দাদা শোনো,
আজকে লেজা তো না, লেগ পিস, লেগ পিস খাওয়া সারা জীবনের মতন ভুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না লেগ পিস, লেগ আমি মাছ কাটতেছি, তুমি কইছো লেগ পিস খাবো, ঠিক আছে?
না দেইয়া কইছি, এবার আমি দেখবো তারপরে খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তো লেগ পিস তো লেগ পিসই হয়, ঠিক আছে? ওটা তো ছোট আর বড় কিছু হয় না, পুরো লেগটাই আমি রাখে দিছি, তোমার দিয়ে দেবো। বল ভাই, কাটা হয়ে গেছে, দেখাইছি
মাছ কাটা হয়ে গেছে, তুমি পিস দেখাইছো, পিস দেখিছি, ও ওখান থেকে বলেছে লেগ পিস খাবো।
লেগ পিস খাবো
আগে যদি কাটার আগে বললে ওরা একটু
না, সেইভাবে আমি সেই ব্যবস্থা করতাম।
পুরো প্রকাশ করে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আগে বললে।
আজকে সরার উপরে ilish mach vapa করব পোস্ত দিয়ে। আমরা পোস্ত নিয়ে আইছি, শিলে বাটিয়ে নেব।
আমার ভাত হয়ে গেছে দুলা ভাই।
দাদা ভাই, আমি যে জায়গা বইছি না দাদা, যদি একটু বাইসে যদি একটু নিচে যাই তাহলে একবার জলের ভিতরে মাছ ধরেই নিয়ে আসবো, জ্যান্ত মাছ।
হ্যাঁ, আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কচু সেদ্ধ চাপাচ্ছি, ধুইয়ে ভালো করে নিয়ে চলে আসি, ঢাকি দিয়ে দিবি। যাবো এদিকে যা ম্যাক করেছে আর যা গরম দিয়েছে, এখনকার বৃষ্টির কথা কিছু বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু না,
বৃষ্টি নামিয়ে গেলে তারা উড়ে বাঁধে যাবে। এই সাইডে তিরপলটারে একটু জুড়ে বাঁধতে রাখে।
বান্ধে রাখো, বান্ধে রাখো, বান্ধে রাখো। আমি তো মানে একেবারে সেই ধসিয়ে গেছি ঘামিয়ে। আমি তো আসলাম ওই,
হ্যাঁ, এটা তো হয়ে যেতে পারে। হ্যাঁ,
এইটা কোন কোন জায়গা দেবো?
নিচের দড়িটা ছাড়িয়ে দে। হ্যাঁ ছাড়িয়ে দে। দেখ ভাই, খোঁজামুচি খাস না। ওরে বাবা, কি ম্যাক করছে রে, তাড়াতাড়ি ওঠ। অত দূর উঠতে হবে না, বাধাই দিন আমি যে। যাবো অন্ধকার দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নিচে হয়ে গেল।
বললাম না নিচু হয়ে গেছে খুব।
আর
বৃষ্টি চলে এসছে,
হ্যাঁ, হয়েছে অলরেডি আসে গেছে।
চলে এলো।
যাওয়া যাবে। দেখিস কাটা আছে দাদা, এই কোলে যাওয়া যাবে না, এই গোড়ায় গোড়ায়।
বলবি
হ্যাঁ,
হ্যাঁ টান,
টানে ধর, টানে ধর।
এই টানছি তো। আরে বাম্পার জল চলে এসছে।
ঠিক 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 ঠিক। হ্যাঁ,
দেখো
এই যে টুপি টাপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান।
জলটা হয়ে একটু স্বস্তি পেলাম, তাই না?
হ্যাঁ একটু একটু ঠান্ডা বাতাবরণ পেলাম, জলটা হয়ে খুব ভালোই লাগছে।
ওই পাশে দেখো কচু সেদ্ধ আমাদের কমপ্লিট। এত কিছু খেয়ে পারবে না হেবিদা?
তাই তো
হ্যাঁ
আকাশে সুন্দর মিহি করে বেটে নিছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর গাঠির তরকারি রানবো। তার আগে কটা ভাইজে নেবো, কটা গোটা জিরা। কড়াই তো গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো ইলিশ মাছ ভাজার জন্য সর্ষের তেল। আসলটাই চলে গেছে, ভাজা হয়ে গেছে। ওই ছোট ছোট ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিলাম। সিদ্ধ করে নেওয়া গাঠি কচু।
যাবো আজকে হচ্ছে এটা আমাদের বীজের রান্না।
হ্যাঁ, ভিজে রান্না, আর এইটাই হচ্ছে ভালো রান্না।
হ্যাঁ
স্পেশাল ডিজে রান্না।
পরিমাণ মতো হলুদ।
যাবো কাটে কাটে আমি ওর ভিতর দিয়ে দিলাম।
হ্যাঁ, কাটিয়ে এর বেতারি। হ্যাঁ, দারুণ, সেই বাড়ির মতন, বুঝলা?
হ্যাঁ লঙ্কা
হ্যাঁ, স্বাদ মতো লবণ।
সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন দিয়ে দেবো এখন জল।
দেবো জল।
হ্যাপিদা, দারুণ জিনিস এইটা কিন্তু
এই যে আমাকে তো বাটার কিছু নাই, এই দিয়েই জিরেটারে গুঁড়ো করে নেব।
বাটার কিছু নাই, বাটার কিছু শিল ছিল, তুমি বাটো না।
শিলে তুমি ওই রয়েছে ভিজা। হ্যাঁ তুমি পোস্ত বাটছো
লাগবে তো। এই কটা জিরে শিলে মিশিয়ে যাবে না, জিরে পাবো না, ওই জন্য ওরকম একটু ছেঁচে দিচ্ছি।
তো এদিকে আমাকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর গাঠির তরকারি পেরায় হওয়ার মুখে আমি তার ভেতরে ইলিশ মাছে কি মশলাটা দেবো একটু দেখে নিন আমি কি কি মশলা দিচ্ছি। পোস্ত সুন্দর করে বাইটে নিছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতন একটু হলুদ, দিয়ে দেবো সর্ষের তেল।
হ্যাপিদা, তোর একবার উঠতে হবে ভাই, ওই মাছ কটা নিয়ে হেনে দাও।
কেন?
জিরে বাটিয়ে দিচ্ছে হ্যাপি ভাই, দিয়ে দেবো আমি কচুর তরকারিতে।
ওটা কিছুর তরকারি
কচু,
খেলে হবে কিছু না।
হ্যাঁ
সব রকম মশলা যা যা দেওয়া দিয়ে দিছি, এখন পরিমাণে দিয়ে দেবো একটু ফোঁটা জল, এখন ঢেলে দেবো সরার উপর।
ধরবে রে দাদা,
হ্যাঁ গো, কেটে নেওয়া পরিষ্কার করা ইলিশ মাছ এখন দিয়ে দেবো।
আমার ভয় লাগতেছে।
না সুন্দর হবে। আমরা সব রকম মশলা দিয়ে মাছ দিয়ে দিছি, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
হ্যাপিদা, হ্যাপিদা নামাই দাও।
আমাকে কচু হয়ে গেছে। হ্যাঁ নামাই দিলাম।
সবকিছু রেডি হয়ে গেছে, এখন আমি ilish mach vapa চাপাবো।
হ্যাঁ সত্যি এদিকে পড়তেছে, একটু উঠাই দাও।
আমাদের সরা চাপিয়ে গেছে, এখন সরার উপর আর একটা সরা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাই তো? বাস।
দাও ওটাও।
হ্যাঁ, অনেকক্ষণ তো চাপাইছি।
খোকন দা উঠাও।
ও ওয়াও, দারুণ হচ্ছে,
ঠিক হচ্ছে তো?
একদম।
দারুণ দারুণ দারুণ।
ঢাকার একটু থাকুক, হ্যাঁ
আর একটু ঢাকাটা
আস্তে করে ঢাকবা,
আস্তে করে।
পড়ে যদি যায় আমাদের,
দেখিও আমার লেগ পিসটা আবার দৌড় দিয়ে পালায় না যায় পুকুরে।
পড়ে গেলে আমাদের স্বপ্ন শেষ।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই,
কি সুন্দর ঢাকা দিলাম না?
হুম
তোমরা সব পিসগুলো এত বড় বড় করছো, লেগ পিসটা ছোট করছো কেন?
কোনটা বাদ বাকিটা দুলাল করে দেবে, আমি কিছু কব না।
লেগ পিসটা আমি দেখছি। হ্যাঁ দাদা।
আমি কোথায় গেলি
দাদা, যখন ফুটবল খেলতে যাবে, তাই না, পা বেশি বড় হয়ে গেলে বল কাটাতে গেলে পায়ে বাঁধিয়ে পড়ে যাবি, কারোর কাছ থেকে বল আনতে গেলে ফাউল হয়ে যাবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
লেগ সবসময় ছোট রাখতে হয়, গুটগুট করে বেরোতে হয়।
ওইটা ফুটবল, এটা ইলিশ মাছ দাদা।
এ কোথায় থাকে, কোন জলে?
হ্যাঁ, জলে থাকে, গঙ্গা নদীতে, পদ্মাতে।
ওটা তো বড় জায়গা না।
তাহলে
আসলে
এরা কিরম, এরা উল্টো দিকে চলে।
ও শোনো, তুমি বাহানা করো না, তুমি বড় বড় পিস করছো, আমি কিন্তু লেগ পিস খাবো না, আমি বড় পিস খাবো।
এবার আমি কই, এই দাঁড়াবাড়ি, এবার আমি কই মোটামুটি কথা। ও কইছে যে লেগ পিস খাবো, কইছে তো? হ্যাঁ সবাই শুনছে, কইছে তো? তো আমার কাটাকাটি হয়ে গেছে, তারপরে ও কইছে আমি লেগ পিস খাবো। এখন আমি তো তখন আর না করতে পারি না, আমার কাটা গেছে, দোষ আমাকে দিতেই পারবে না ও।
তাহলে আমার আর একটা, তাহলে সঙ্গে লেগ পিসের সঙ্গে একটা পিস দিও আমার। তাহলে লেগ পিস তো ছোট ছোট হয়, তাহলে একটা বড় পিস দিও।
কোনটা সেটা ভাবনা চিন্তা করব না, সেটা ভাবনা চিন্তা করব।
দেই দেই ভাত কোন কটা রাঁধছিস?
তাহলে লেগ পিসটা, ভাত অনেক কটা আছে, এই যে 1 কেজি চালে ভাত রাঁধছি।
বেশ, তুই ভাত কটা শেষ করতে পারলে তোর 2 পিস দেবো।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবে দাদা?
ভাত কটা শেষ করতে পারলে।
কিছু দেখছো নাকি?
দাদা ওই তিরপলের ভিতরে দাদা এত গরম খাওয়া যাচ্ছে না, একটু হাওয়া খাইয়া।
হাওয়া বাতাস খেয়েছে। খোকন দা, তোমার জন্য দাদা কাঠ নিয়ে আইছি।
ও কাঠ নিয়ে আইছো?
হ
আমার আর লাগবেও না, আমার আর লাগবেও না, কারণ আমার এই টিপ
হ্যাঁ
ভগবান, এত কষ্ট করে নিয়ে এলাম,
টিপ করে আঁচ উঠতেছে, এতেই আমার হয়ে যাবে।
হয়ে গেছে মনে হয়, নামাই দাও।
আস্তে আস্তে লাগবে।
এই হ্যাঁ
না ওই ও গেছে।
হয়ে গেছে।
হাই তাই দেখা লাগছে
ও
কি
হ্যাঁ, অতিথি আয়ো বাবা।
আইসে দেওয়ানো কত, আইসে দেয় না কত কি কবে না, কোন জায়গায় আইসিস।
হ্যাঁ,
এই ভদ্রলোককে আমরা সুন্দরবন নিয়ে গেছিলাম। সুন্দরবন নিয়ে গিয়ে সুন্দর নদীর ভিতরে কাঁকড়া ধরে যখন রান্না করে খাওয়ানোর পর অ্যালার্জি ছিল গায়ে, অ্যালার্জি।
সব জায়গায় নিয়ে যাই আমরা।
সেই অ্যালার্জিতে চোখ মুখ ফুলে গেল। বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। হ্যাঁ সেই লোক চলে আসছে।
সেই লোক আসছে আজকে, আজকে আজকে কাঁকড়া করছি।
কাঁকড়া রান্না করতে।
হ্যাঁ, তুই কাঁকড়া খাবি না?
কাঁকড়া কাঁকড়া ওই যে
রে আমি তো
কাঁকড়া খাবি না
ধরিয়া
খাবো না,
কেন?
এই কাঁকড়া ধরছে।
আমার যে খেয়ে হবে তুমি জানো কি হয়েছিল বাবারে, কি মুশকিল।
কিরকম হয়েছিল কি বিষয়টা?
টেস্টটা ভালো হয়েছিল, কিন্তু আমার অ্যালার্জি আছে তো
কেমন অনুভূতি কেমন হয়েছিল?
হ্যাঁ কিরকম হচ্ছে?
অনেক অক্সিজেন পেছি না এমন ব্যাপার লাগছিল
সব থেকে খাইছিল।
হ্যাঁ,
একদম। দিয়ে তারপর তো আমাদের ওষুধ টষুধ দিলে তারপর সুস্থ হলাম। কি অবস্থা, মামারা ছিল বলে আমরা বেঁচেছি, আমি কিন্তু তখন সেই যাত্রায় বেঁচেছিলাম। ওষুধ দিয়েছিল টাইম মতো
তাও নদীতে
তাও আবার নদীতে।
প্রচণ্ড। আমার জন্যই পুরো ট্রিপটা ক্যান্সেল করতে হয়েছিল, মানে বোটটাকে ঘুরিয়ে আনতে হয়েছিল।
আমি দেখছি আর সূর্যের আলো পড়ছে ওর মুখের উপরে, ওর উপরে সূর্যের মুখের আলোটা পড়ছে, একদম পুরো রোদ্দুর। আমি ভাবছি হয়তো রোদে হয়তো লাল হয়ে গেছে, নিয়ে কাছে গিয়ে দেখছি বাবারে লাল হয়ে ফুলে গেছে।
তারপর এবার বলবো যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু খুবই সাবধান, নাহলে আমার মতন মানে এমন একটা সিচুয়েশন তৈরি হবে যে না পারবে তুমি অক্সিজেন নিতে, না পারবে মানে ছাড়তে, এমন একটা সে আলাদা।
হ্যাঁ ঠিক, সব ফুলে যায় না, শ্বাস
ঘটনা
হ্যাঁ পুরো চুলকাচ্ছে সব।
সব ফুলে যায়।
হচ্ছে স্পটে আমরা ছিলাম, আমি, তাতাই, গৌটুর, আমরা সবাই ছিলাম।
হ্যাঁ
খাওয়া দাওয়ার খানিকক্ষণ পরে বলছে, মামা এই মুখ পাকাচ্ছি কেন এরকম মোটা মোটা লাগছে?
হ্যাঁ একদমই পুরো ফুলে গেছিল না?
আমি বললাম তোমার মুখও তো ফুলে গেছে। এই বলতে বলতে যাতা অবস্থা। কিন্তু আমাদের ওখান থেকে যখন আমরা
ঘাটে আসে
ঘুরাই, নৌকা ঘুরাই, ওখান থেকে না হলেও 3 ঘন্টার রাস্তা,
হ্যাঁ বোটটা,
ঠিক নয়
হ্যাঁ অনেকটাই।
জলে জলে।
আমাদের জলে জলে 3 ঘন্টার রাস্তা।
জলে
সেখান থেকে মারমার ব্যাগে গিয়ে ডাক্তার কাছে নিয়ে ওষুধ দিয়ে আলাদা সেপারেট করে দিয়ে একবারে ঘুম পাড়িয়ে দিলাম।
হ্যাঁ
আর একটা রিকোয়েস্ট করব, অনেকেই দীঘা যান, অনেকেই পুরী যান, অনেকেই যেখানেই যান, ওই সমুদ্রের কাঁকড়া যদি কারুর অ্যালার্জি থাকে খাবেন
হ্যাঁ খুব মুশকিল
একদম না,
না,
একদম না।
না খেলেই অবস্থা কেরোসিন হয়ে যাবে।
একদমই খাবেন না, অন্য কিছু খাবেন কম।
এরা যারা সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট, কিচ্ছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে বাদ দিলাম।
খাওয়ার দেখলে তো খেলা 10 মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
তো আজকে যখন আসছি টাটা দিল, দাঁড়ালাম, মামা কোথায় যাবে? এই যাচ্ছি। কি রান্না করবে? ইলিশ। মিথ্যা কথা বলেছিলাম, ইলিশ, আমরা কচু এসব।
ব্যাস।
আমি যাবো, মামা যে এসো, এসছে।
হয়ে গেছে,
এখানে উনুন আছে তিনটে, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটে উনুনে।
আমি দেখে নিচ্ছি।
একবারে সুইং পাড়া দাও। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আরে মেসো,
খবর ভালো।
রে বাবা রে,
এইটা তুললে
দেখছেন লেগ পিসটা কি ছোট পড়া, ওকে দেখি পিসগুলো কি বড় বড়। যাই হোক আমার কপাল খারাপ।
গ্রেভি, ব্যাস।
বসে পড়ছি, সবাই পরিবেশন করাই দিছি, আর আমি বসি। ওগো কাটা হয়ে গেছে।
সবাই দেখা।
হায় হায় ছোট বড় তো ওকে
ওরে কি হাসি
খাইলে দাদা, আমার মনে আছে দাদা। নে ঠিক আছে, খা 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 দাদা।
বাহ বাহ, thank you thank you. আমি তো একটু মাছও ভাত, বাঙালি মাছও ভাত, মাছ একটু বেশি ভালোবাসি। তা লেগ পিস করেছিলাম, ভাবছিলাম ইলিশটা কাটা হয় নাই, তাহলে একটু বড় করে রাখতো। লাস্টে দেখি পিসটা আগেই কাটা হয়ে গেছে, লেগ পিসটা।
কাল্লা বলো তাই কও, কাল্লা বলো।
হ্যাঁ, লাভটা আমারই হয়েছে।
যে মাছটা তোরে পরে দিছি ওর পিছন দিয়েই ওরে কাটা,
হয়, ও আচ্ছা,
তার মানে গোটা লেগ পিসটা তোরই হলো।
তো আমারই হলো। বাহ বাহ বাহ
ঠিক আছে,
রান্না একদম অসাধারণ। আর মামা মেসোর রান্না আর সঙ্গে মামার মশলা, বাপরে লাজবাব। আর আমি আর যা খাবো না, এই তো শুরু করে যখন শুধু দেখতে থাকো চু একদম সেই কি বলবো।
ঘরোয়া
মা কিছু জিজ্ঞেস করো না, আমার খেয়ে দাও। বাপরে এত খাবার আর এত ভালো টেস্টফুল রান্না।
বাহ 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 বাহ।
সময় নাই, সময় নাই বন্ধু, কথা বলার সময় নাই, তুমি মেসোকে জিজ্ঞেস কর, আমি খাই।
সত্যি খুব ভালো হয়েছে, কি বলবো, সত্যি ভালো হয়েছে। কচুর মাথা
যেরকম ধলি কচু, তবে কচুর ভিতরে একটু কোয়ালিটি আছে। আর এরকম টাটকা ইলিশ মাছের মাথা দিয়া একেবারে সিম্পল যেভাবে রান্না করলাম, যদি রান্না করেন না বাড়ি আমার মনে হয় আর অন্য কিছু লাগবে না, কবেন যে এ দে ভাত খেয়ে নেবো এক থালা একেবারে।
ilish mach এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে, মাটির হইতে বাবা। দারুণ ইলিশের স্বাদ তো আপনারা সবাই জানেন, খুব সুন্দর হয়েছে।
সত্যিটা বলবি, যদি ইলিশের স্বাদ হয় তো স্বাদের কথা বলবি, আর যদি বলিস যে ঘাস, ইলিশের স্বাদ নাই কইতেছে, বাস আমি এখানে খাইয়ে নেই দেই নাই তো ওই জন্য বললাম।
না সত্যি কথা। হুম, না না, ইলিশ ইলিশ গন্ধ পাইতেছে। তুমি খাইয়ে দেখো, খাইয়ে দেখো
ও ছাড়িয়ে গেল তো, কি সুন্দর ব্যাপার স্যাপার দেখেছেন? এত ছাড়বে, ইলিশ তো খুব সস্তা সস্তা, ওই জন্য এরকম ভাবে ছেলে দেয়। এত সস্তা নোনা জলে সমুদ্রে ছাড়া পাওয়া যায় না।
দাদা, সত্যি কথাটা কও, সস্তা সস্তা কয়ও না লোকে, তাহলে কবে না যাই, তাহলে আমি আট দিকে নিয়ে আসি গা।
মানুষে জানে যে কত কষ্টের কথা বলতেছে, সস্তা কোন দিকে
হ্যাঁ, ও ভিতর দিয়ে বেরোইতেছে না, আপনি জোর করে বের করাইতেছে।
বললো ভাই।
আচ্ছা আচ্ছা,
খেয়ে দেখি গ্রেভি দিয়ে, ইলিশটা স্বাদ আছে না? স্বাদ আছে। হ্যাপির আমার মুখটা, ওর মুখটা খুব ভালো হ্যাপির, ওই জন্য তোর এত ভালো লাগে আমার। দুটি ওরে মাছ দিয়ে ওরে।
খেতে ভালো হয়েছে, সামান্য লবণ কম হয়েছে আমার কাছে। আচ্ছা। যাই হোক,
হ্যাঁ,
সত্যি পোস্ত ইলিশটা একবার খাওয়ার মতনই হয়েছে। কি ভাই? ভাই মাছের আছে।
মাছের কিরকম সেন্ট আছে তাই হ্যাঁ, মনে হচ্ছে ইলিশ মাছ পোস্ত খাচ্ছি।
হেভি খাচ্ছি
কিছুদিন আগে একটা ইলিশ খেয়েছি,
সব পাই নাই সেটাই।
মানে সিলভার কাপ থেকে অনেক ভালো, কিন্তু এগুলো হচ্ছে কাঁচা ইলিশ না, ওই জন্য ভালো। ওগুলো সেই স্টোরের মাল, সেই কয়েক বছরের তা ঠিক নাই।
হেভি সেন্ট বলো না, সত্যি ভালো লাগতেছে।
কি বলো,
একদম, খুব টেস্টফুল।
বাড়িতে বৌমা এরকম রান্না করে
না পা না, ওই জন্য তোমাদের বলছি একদিন আমার বাড়ি চলো, যেটা শিখিয়ে দিয়ে আসবে।
পারে না?
দেখ চল আমি যাবো।
ওরা বলবো দেখো কিরকম রান্না করে। যখনই তুমি বললে যে আজকে এসো, হ্যাঁ বাড়ি যাবো তো।
তুমি এখন এই সোজা বাড়ি যাবে? তাহলে এখান থেকে এক পিস মাছ আর এই গ্রেভি বৌমাকে নিয়ে খাওয়াও গা, খাওয়াই বলো দেখো।
তারপর আমরা যাচ্ছি পিছনে।
তারপর আমরা পিছনে পিছনে যাচ্ছি। আর এই ভিডিওটা যেদিন রিলিজ হবে বৌমাকে ভালো করে দেখতে বলবে, নিয়ে এরকম ভাবে বাড়িতে রান্না করতে বলবে, ঠিক আছে?
হ্যাঁ একদম দেখে তো, হ্যাঁ তোমাদের ভিডিও দেখে। আমাকে বলছে যে আমি বললাম দাদা আজকে খাবো না। বলছে কেন? বন্ধু নাম করা যে গৌর এরকম বললো, মামা বললো খেতে। বলছে আমি কিন্তু ভিডিওতে ঠিক দেখে নেবো যে খাচ্ছ কি না।
আচ্ছা,
বৌমা আমাদের কাছে এসেছে, আর যেভাবে রান্না করে এই ইলিশ মাছটা খাওয়ালাম আর কচু গাটি রান্না করে খাওয়ালাম, তুমি এভাবে একবার আমাদের ভিডিও দেখে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
তারপর তোমাদের ভিডিও দেখে।
আজকে সবাই না ফিনিশ করে উঠতেছি না, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে, এদিকে প্রচণ্ড মেঘ করেছে, আমরা এই মেঘের আসার আগে আমরা বেরিয়ে যাব। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে দুর্ধর্ষ সময়, কি বলবো, আমার খেতে খেতে খুব।
তাই তো?
আবার সব থেকে বেশি ভালো লেগেছে আমার বন্ধু, ওর বাচ্চা হয়েছে, আমাকে লুকিয়েছিল, আজকে মামা আমাকে সেটা বলে দিয়েছে। তো রান্নাটা যা টেস্টফুল, মামা সেটা আমাকে বলে
ও বাবা কি বলছে, আমরা
আমাদের
দিয়েছে।
গোপন
গৌরের ছেলে হয়েছে, সবাই নিমন্ত্রণ
লিক হয়ে গেছে, লিক হয়ে গেছে। এবার মিষ্টি কোথায় গেছে? এবার মিষ্টি তৈরি নিয়ে আসো।
এই দর্শকদের কাছে নিমন্ত্রণ পাঠিয়ে দিলাম।
তোমাকে যেটা বললাম না, আমাদেরকে লস করে দিলে।
কেন
আমি একটা আলাদা একটা ভিডিও বানাবো, ওকে খসাবো অনেক কিছু।
না সে তো হবেই, ও তো বাবা, ও তো সেটা দেবেই, কিন্তু আজকে দেখো খেতে খেতে রান্নাটা সুন্দর হয়েছিল, তারপরে ওই আনন্দের সংবাদ পড়া আরও সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ওটা বলি, তো ওর বিষয় নিয়ে তো মানে ওর ছেলে হওয়া বিষয় নিয়ে আমরা খাবো না ছাড়বো নাকি?
তো যাই হোক, এই ভিডিওটা কবে যাবে? সত্যি এটা গোপন রেখেছিলাম, ওর ছেলে হয়েছে, গৌরের ছেলে হয়েছে, আমাদের নাতি হয়েছে, খুব আমরা আনন্দিত। তো এই ভিডিওটা কবে যাবে জানি না, এর মাঝখানে আরও গৌরের ছেলের ভিডিও চলেও যেতে পারে। তো এই ভিডিওটা আজকে করে রাখলাম। আমরা তো ব্লগ কিছুদিন আগে আগে করে রাখি, কারণ আমরা তো অনেক দিকে চাপ আমাদের সামলাতে পারি না। তাই ভিডিওটা যেদিনই যাবে আপনারা খবর পাবেন। ভালো থাকবেন, আর ওর ছেলেকে একটু আশীর্বাদ করবেন, আর খাওয়ার জন্য তেল পানে চলে আসবেন। এটা এখানে শেষ করছি, জল কিন্তু চলে এসছে। আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata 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 bye bye.
tata বাবা, tata tata Tata.